আজকের এই প্রোগ্রামটা আসলে আমাদের এই প্রোগ্রামটা দিতে গেলেই ডেট কেমন যেন একটু উল্টা পাল্টা হয়। এর আগে প্রোগ্রামটা হয়েছিল, তখন দাদা ঢাকার বাইরে প্রোগ্রাম ছিল, সেই সময় চেঞ্জ করা হয়েছে, আমাদের প্রোগ্রামটা হয় নাই। এর মধ্যে আবার যে এই যারা কমিটিতে থাকবো তারা যেন সন্ত্রাসী বা চাঁদাবাজ বা নেশাগ্রস্ত বা নেশা বিক্রেতা এরকম লোক যাতে না থাকে, এটা আপনাদের প্রতি দৃষ্টি থাকলো। কারণ এই জিনিসটা এখন আমাদের যে আমাদের আমাদের দুই নং ওয়ার্ড দিয়ে আমি চিন্তা করব, এই দুই নং ওয়ার্ডের অনেকেই এরকম আমি দেখতেছি। এটা দাদা দিদির প্রতি দৃষ্টি আকর্ষণ রইল, এটা একটু দেখবেন যাতে এই জিনিসটা একটু সমাধান করা যায়। আর আমরা আমাদের কোনো পদের ব্যাপারে কোনো আমরা চাই না, আমরা দাদা দিদি যখন ডাকবো, যখন যে কোনো ব্যাপারে সহযোগিতা করতে বলবো, আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। আইনতা গ্রাম এটা আমাদের বিএনপির ঘাঁটি। এর আগে দাদা আসলে কোনোদিন প্রোগ্রাম করতে পারে নাই, দিদিও প্রোগ্রাম করতে পারে নাই। এখানে আজকে যেই লোকজন, যে এলাকার লোকেরা যেভাবে সহযোগিতা করছে, এটা আসলে সবাই সবারই ধন্যবাদ। এর আগে আওয়ামী লীগের প্রোগ্রামও যারা করছে, লোকজন কিন্তু কোনো সময় হয় নাই, বাইরেতে লোকজন করছে, কিন্তু আমাদের গ্রামে সবাই আমরা আইনতার দাদা দিদির কথা শুনছে, বিএনপির কথা শুনছে, সবাই লোকজন ভরে গেছে জনসভায়, জনসভার মতো হয়েছে। অথচ এটা একটা ফর্ম বিতরণ ও সংগ্রহ অনুষ্ঠান। আরেকটা ব্যাপার, আমাদের রফিক ভাই, সদ্য রফিক ভাই বলছেন ওই যে ময়লার ব্যাপারটা, ময়লার ওইখানটা আসলে একটু ফলো করেন, দাদা দিদিকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওইখানটা আসলে নাকটা ধরে আসতে হয়। এই জিনিসটা আসলে কে বা কারা জানি না, কিন্তু এটার একটা আমরা সমাধান চাই, কারা এটা করে, এদের যাতে এই ব্যাপারে বলা হয় যে তোমরা অনেক জায়গা আছে ওইখানে ময়লা ফেলা হোক। এটা আসলে গ্রামের সবারই কথা, হয়তো রফিক ভাই বলছে, আমিও বললাম। তো আমরা ইনশাল্লাহ আইনতা এই দুই নং ওয়ার্ডে দাদা বা দিদির নেতৃত্বে যে কোনো প্রোগ্রামে, যে কোনো অনুষ্ঠানে আমাদের ডাকবে, আমাদের নির্বাচনের জন্য এবং যে কোনো ব্যাপারে বলবে, ইনশাল্লাহ আমরা সবাই একযোগে দল দলের পদ না থাকলেও আমরা সবাই একসাথে কাজ করব ইনশাল্লাহ, ঠিক আছে?